আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। atn বাংলার নিয়মিত আয়োজন গ্রী এসি প্রেজেন্টস Islami Sawal Jawab powered by Konka fridge. এই সরাসরি আয়োজন আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। এখান থেকে কোরআন সুন্নাহ আলোকে জবাব প্রদান করা হবে। আমি আছি আপনাদের সাথে কে এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় বিশ্ববরণ্য আলিম দ্বীন শাইখুল আল্লাম সৈয়দ কামালুদ্দীন জাফরী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।
আহলান সালাম শেখ, বারাকাল্লাহ ফিকুম, আপনাকে স্বাগত।
আলহামদুলিল্লাহ, হাইয়াকুম।
ইনশাআল্লাহ আপনার কাছে আসবো দর্শকদের সরাসরি বিষয়গুলো জানবার জন্য। প্রিয় দর্শক, একটা বিষয় অবশ্যই আপনারা মনে করেন আমাদের সহযোগিতা করবেন। যখন আপনারা এই আয়োজন অনুষ্ঠানে আপনি ফোন করবেন, কথা বলবেন, আপনি যে টিভি সেট টেলিভিশন আমাদের দেখছেন, টেলিভিশনে ভলিউমটা কমিয়ে আপনার কথা বলবেন, এটাই অনুরোধ। আমরা যেতে পারি শেখ ইনশাআল্লাহ। এর মধ্যে অনেকেই প্রশ্ন নক করছেন, শেখ আমরা প্রশ্ন নিচ্ছি ইনশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
জি বিসমিল্লাহ, দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমি নরসিংদী থেকে কাদের বলছি।
জি আব্দুল কাদের সাহেব বলুন।
জি, আমার প্রথম প্রশ্ন হলো যে কত টাকা থাকলে যাকাত দিতে হবে? কত টাকা, ও রূপা না, তারপরে ওই স্বর্ণ না,
হুম, ঠিক আছে।
হ্যাঁ, কত টাকা? এক। দ্বিতীয় হলো আমার তো প্যারালাইসিস, আমার সামনে দিয়ে যখন আমি নামাজ পড়ি, আমি চেয়ার দিয়ে পড়ি হাতে বৈশা, তখন আমার স্ত্রী অথবা মেয়েরা এটা সামনে চলাফেরা করে, তাতে কি নামাজের কোনো ব্যাঘাত ঘটে কিনা?
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ আব্দুল কাদের সাহেব। আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখুন, সুস্থ করে দিন।
আমিন আমিন।
আমরা যাব প্রশ্নে শেখ, আমরা শুরু করবেন ইনশাআল্লাহ।
জি
প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন যে কত টাকা হলে যাকাত দিতে হবে? আমরা শুরু করছি ইনশাআল্লাহ, শুরু করবেন ওস্তাদ।
আহ জি। তো যাকাত তো একটা মানের উপরে আসে, একটা মান
সম্পদের,
সম্পদের একটা মান থাকতে হয়, সেই জি সেই মানের মানে পাওয়া গেলেই যাকাত আরোপিত হবে।
জি স্বর্ণ হলে এত, জি
তাহলে কত টাকা হলে যাকাত দিবেন এটা
যাকাত দিবেন। সাড়ে সাত ভরি পরিমাণ যদি স্বর্ণের ওই পরিমাণ টাকা থাকে তাহলে তো তার সেটা, জি জি জি
হ্যাঁ স্বাভাবিক।
সাত ভরি সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্যর পরিমাণ টাকা থাকলে আলহামদুলিল্লাহ কোনো সন্দেহ নাই,
জি, সাড়ে সাত বছর টাকা, জি টাকা জাকাত দিতে হবে, আরোপিত হবে।
জাকাত আরোপিত হবে।
এবং সেই টাকা যদি এক বৎসর যদি তার অধীনে থাকে, এক নেশা পরিমাণ থাকে, তাহলে তাকে জাকাত প্রদান করতেই হবে।
জি জি ঠিক আছে,
শেখ, শুরুতে আমাদের এর মধ্যে সময় হয়ে গেল, এটা বিরতি নেবার, ফিরে এসে ইনশাআল্লাহ আমরা আরও বিষয়ে জানবো।
আলহামদুলিল্লাহ। জি,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রী এসি প্রেজেন্টস Islami Sawal Jawab powered by Konka fridge. সময় হলো বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে সরাসরি আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর গ্রী এসি প্রেজেন্টস Islami Sawal Jawab powered by Konka fridge. আমরা বিরতির আগে যে প্রশ্নগুলো শুনছিলাম তার আগে একটা প্রশ্ন নিতে পারি কি না, দর্শক কি আছেন? জি, প্রশ্ন নেব আমরা। দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি
আমি বাড়িঘর থেকে বলছিলাম
জি, মইনুল সাহেব, তাই তো, আমি যদি ভুল না করি।
বলছিলাম যে কোনো ব্যক্তি রমজান মাস এক মাস ঠিক মতো ইবাদত করে সত্তর মাসের সওয়াব পেল, আর ওদিকে এগারো মাস ইচ্ছা মতো সমস্ত গুনাহ করলো, তারপরে দেখা যায় সত্তর বেশি এগারো কম, নেকের পাল্লা ভারী হয়। এমনি ভাবে কেউ যদি নিশ্চিন্ত মনে এগারো মাস গুনাহ করে, তাহলে নেকের পাল্লা ভারী হবে?
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা শুনবো। এর আগে প্রশ্ন ছিল যে আমাদের এক দর্শক জানতে চাইলেন যে তিনি অসুস্থ, প্যারালাইজড, চেয়ারে বসে নামাজ পড়েন। সে যখন তিনি নামাজ পড়েন তখন তার সামনে দিয়ে তার পরিবারের লোকজন যাতায়াত করে, তো এটা কি নামাজের কোনো ক্ষতি হবে কিনা?
এটা ক্ষতি তো, এই জন্য সামনে যে কোনো একটা আড়াল।
একটা কিছু দিয়ে একটা ব্লক দেওয়া, ছত্র দেওয়া, অন্তত সেজদার জায়গা পর্যন্ত একটা কিছু দিয়ে একটা ব্যারিকেড দেওয়া দরকার, তাতে
জি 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 ওই ওই সেজদার বাইরে দিয়ে তারা আসা যাওয়া করে।
আসা আসা যাওয়া করতে পারবে।
হ্যাঁ
সেজদা পর্যন্ত জায়গা, তিনি যেখানে বসে নামাজ পড়বেন চেয়ারে, চেয়ার থেকে সেজদা জায়গা পর্যন্ত এতটুকু জায়গা রেখে সামনে একটা কিছু দিয়ে, চেয়ার টেয়ার দিয়ে বা কিছু একটা দিয়ে তিনি নামাজ পড়তে পারেন।
হ্যাঁ জি
ওই সামনেতে যেতে পারবে, কিন্তু তার ওই ভিতরে আসাটা ঠিক হবে না।
হ্যাঁ
কিন্তু ভিতরে আসলে এটা ঠিক হবে না, এটা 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 অন্যায়।
ঠিক।
শাইখ, পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমরা যাবো, তার একটা আগে একটা প্রশ্ন নিতে পারি কিনা, কে আছেন দর্শক? জি জি, আমরা প্রশ্ন নিচ্ছি। দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলুন কি প্রশ্ন?
আমি একটা প্রশ্ন করতে চেয়েছিলাম, এই যে রমজান মাস, অনেক আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তাদের একটা মাসিক পিরিয়ড হয়।
জি। হুম
হ্যাঁ, এখন আধুনিক যুগে অনেক সময় পিরিয়ড বন্ধ করার ব্যবস্থাও আছে।
হুম
এই রোজার মাঝখানে পিরিয়ড হইলে রোজায় ব্যাঘাত ঘটে, এর জন্য এটা কি বন্ধ করে পুরা রোজাটা কন্টিনিউ, পুরা মাস কন্টিনিউ করতে পারবে কিনা, এটা জানার চেয়েছি আমার।
পারবে কেন? খুবই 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 জীবন ঘনিষ্ঠ প্রশ্ন, ধন্যবাদ আপনাকে। আমরা শুনবো আপনার বিষয়ে। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, প্রশ্ন হচ্ছে, আমার দর্শক প্রশ্ন হলো যে রমজান মাসে এক মাস ইবাদত করলে সত্তর মাসের সওয়াব পাওয়া যায়।
হুম
এখন সত্তর মাসের সওয়াব যখন অর্জন হয়ে গেছে, তো বাকি যে এগারো মাস থাকে, তাই না, এগারো মাস, এক মাস তো আমরা ইবাদত করলাম, সত্তর মাসের ইবাদত নেওয়ার পরে এগারো মাস যদি আমরা অন্যায় করতে থাকি, তাহলে সত্তর মাস বেশি তো আমরা কি মাপ পেতে পারবো?
হুম না না, নাউজুবিল্লাহ।
না না, এটা এটা মাপ পাওয়ার সুযোগ নাই। আল্লাহ পাকের কাছে অবশ্যই এর জন্য জবাবদিহি করতে হবে।
জি জি
আমরা আবারও আসবো স্যার, আবারও সময় হলে একটা বিরতি নেবো, ফিরে এসে ইনশাআল্লাহ আবার আরও বেশি শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আবারও সময় হলো বিরতি নেবার, আমরা যাচ্ছি গ্রী এসি প্রেজেন্টস Islami Sawal Jawab powered by Konka fridge. আসছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে সরাসরি আয়োজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর গ্রি এসি প্রেজেন্টস Islami Sawal Jawab powered by Konka fridge. আমরা শুনছিলাম বিরতির আগের প্রশ্ন, একটা প্রশ্ন নিতে পারি কি না, কিন্তু যে প্রশ্ন আছে সেটা একবার শুনে নিই। যে মহতারাম, প্রশ্ন হচ্ছে রমজানে মহিলাদের যে মাসিক যে পিরিয়ডটা হয়, সেটা কি রমজানে ওষুধ খেয়ে বন্ধ করে রোজাকে কন্টিনিউ করতে পারবেন? islam কি শরীয়তে জায়েজ করে কিনা?
এটা করা উচিত না, তবে কেউ যদি করে তে এটা না জায়েজ না, মানে রোজা হয়ে যাবে। জি
জি, সেটা করতে পারবেন, কিন্তু এটা উচিত না, স্বাস্থ্যগতভাবে এটা ঠিক না এটা, কারণ এই রোজাগুলো তো তিনি পরে করতে পারবেন, পরে তো একটা এই রোজার বদলে একটা করে রোজা রাখলে হবে।
জি উচিত না। হ্যাঁ হ্যাঁ
তবুও যদি কেউ চায় এখন তো করতে পারেন, কিন্তু এটাকে উৎসাহিত করার কিছু নেই।
জি হুম
জি, আমরা একটা প্রশ্ন নিতে পারি। জি দর্শক বলবেন। আসসালামু আলাইকুম।
সালাম।
জি বলুন, কি প্রশ্ন?
আমি একটা প্রশ্ন করতে চাই হুজুরের কাছে নামাজ সম্বন্ধে।
বলুন বলুন, শুনছেন হুজুর?
আমার প্রশ্ন হইল হুজুর,
হুম, বলুন।
আমার এই যে নামাজ দুই দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি,
হুম,
এই সেটা কি আমি সুন্নাত নামাজও পড়া যাবে না ফরজ নামাজেও?
আচ্ছা ঠিক আছে, বলুন বলুন বলুন।
আর একটা প্রশ্ন হুজুর, আর একটা প্রশ্ন হলে
হুম হুম,
শুধু এইটাই উত্তর দেন, এইটাই জানতে চাইতেছি।
শুধু এটা, আচ্ছা ঠিক আছে, এটা শুধু এটাই দিব। যে মহতারাম, প্রশ্ন হচ্ছে যে দুই সেজদার মাঝখানে যে আমরা দোয়া করি আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এটা কি শুধু ফরজ নামাজেই পড়তে হবে না সুন্নত নামাজের দুই রাকাত?
হুম না, যে কোনো নামাজেই পড়তে পারেন, যে কোনো নামাজেই পড়তে পারেন, কারণ নামাজ মানেই দোয়া, সুতরাং দোয়া করতেই পারেন।
জি দোয়া, এটা সুন্নত নফল ফরজ সকল নামাজে দুই সেজদার মাঝখানে দোয়া পড়া যাবে।
জি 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 জি
শেখ, এর মধ্যে দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
শুকরান জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে আমাদের জীবনটা কিভাবে আমরা সাজাতে পারি কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ পাক আমাদের কবুল করুন, এভাবে আমরা জানবো, মানবো।
আমিন আমিন।
আজকে শেষ করছি প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।